দীঘাতে এই বিচের ধারে এসে বসেছি আর দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। হাওড়াতে ওনার বাড়ি, উনি আমার নিয়মিত দর্শক এবং হোটেলের সামনে জল জমে কি অবস্থা।
আমানকে ওই যে সাগরে যে কোকিলমণি না, আমাদের পূজা টুজা দিবি ওখানটা তো আমাদের বাড়ি। সে আমানকে যা সে খুচরা পয়সা দেওয়া যা দেও সব ঠিক তো দিবি। এ কি বলে ঠিক দেওয়া যাবে না, খুচরা পয়সা দিচ্ছে।
এখানে খাবার পরিবেশন করে দেওয়া হয়ে গেছে, ওদিকে দিদি ভাইরা আছেন, এখানে কাকাবাবু আছেন।
এসেই মোটামুটি টিফিন খাওয়া শুরু করি। প্রচুর প্রচুর।
জল জমে গেছে রাস্তায় সে এত।
গণট্যুরে দীঘা ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে থাকবে অনেক কিছুই। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত হলো এই দীঘা। দু একদিনের ছোট্ট ছুটি পেলেই মনে হয় যেন একটু ঘুরে আসলে ভালো হয়। কিন্তু ঘুরতে যাওয়ার আগে আমাদের জানা দরকার যে আপনি ওল্ড দীঘায় থাকতে চান নাকি নিউ দীঘা। old digha হচ্ছে পুরনো ও ঐতিহাসিক দীঘার মূল অংশ। সৈকতের ধারে বসে এখানে আপনি সূর্যাস্তের অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এছাড়াও থাকছে স্থানীয় শিল্পকলা, সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি হস্তশিল্প, এছাড়াও নানান রকমের অনেক দোকানপাট। আবার তুলনামূলকভাবে ওল্ড দীঘাতে ভিড়ও থাকে একটু বেশি, বিশেষ করে ছুটির দিনে। এখানকার সৈকতটিও পাথর বা রক্স দিয়ে সুন্দর করে বাঁধানো আছে। এক কথায় যারা শান্ত ঐতিহ্যবাহী পরিবেশ ও স্থানীয় সংস্কৃতির ছোঁয়া পেতে চান তাদের জন্য old digha একদম উপযুক্ত। নিউ দীঘা আধুনিক পরিকল্পনায় গড়ে উঠেছে। ওল্ড দীঘার কিছুটা পূর্ব দিকে অবস্থিত। এখানে সৈকত অনেকটি চওড়া, বালুকাময়। এখানে স্নানের জন্য অনেক বেশি উপযুক্ত। নিউ দীঘাতে রয়েছে সায়েন্স সেন্টার, অ্যাকোয়ারিয়াম, ঢেউসাগর ইত্যাদি আধুনিক সব ঘোরার জায়গা। আধুনিক হোটেল, রিসর্ট, রেস্তোরাঁ এখানে বেশি দেখা যায়। যারা আধুনিক সুবিধা চান, পরিবার বা শিশুদেরকে নিয়ে ঘুরতে আসেন, তাদের জন্য নিউ দীঘা একদম উপযুক্ত। ওল্ড দীঘাতে একদম বিচের ধারে আমরা এসেছি আর এই বসার জায়গাগুলো করা আছে খুব সুন্দর। মেঘলা ওয়েদার তো, তাই সমুদ্রের ধারে বসতে খুব ভালো লাগছে। আর ঢেউটা পরপর কাছে আসছে, মানে জোয়ারটা হচ্ছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জোয়ারও বাড়ছে। স্নান করতে হলে এখানে অবশ্যই ভাটার সময় স্নান করতে হবে।
জোয়ারের জল ধীরে ধীরে ওপরের দিকে উঠছে, আস্তে আস্তে কাছে আসছে, ভালোও লাগছে বেশ সেই জন্য বসতে। যতদূর চোখ যায় শুধু সমুদ্র, কোনো কুলকিনারা নেই। এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে সমস্ত ক্লান্তি নিমেষে যেন দূর হয়ে যায়। দীঘাতে এই বিচের ধারে এসে বসেছি আর দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। ওনার বাড়ি কোথায়? আপনার বাড়ি
আমার এই হাওড়া ধুলাবো।
হাওড়াতে ওনার বাড়ি। আর সব থেকে বড় কথা হচ্ছে, এটা আমার বড় প্রাপ্তি, যখন কোথাও ঘুরতে যাই গিয়ে সেখানে দাদা ভাই হোক বা ভাই হোক বা বোন কিংবা আমার বাবার বয়সী, সবার সঙ্গে যখন দেখা হয় না, সে আনন্দ আর ধরে রাখা যায় না। এটা হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। উনি আমার নিয়মিত দর্শক এবং সমস্ত ভিডিওই দেখেন। গল্প যখন করছি খুবই ভালো লাগছে শুনে, আমার প্রচুর আনন্দ হচ্ছে।
আমি দেখে দেখে চিনতে পারলাম না সেই দিদিটা শুনে।
খেয়াল করিনি আমি, আমরা এইদিকে ফিরে বসেছিলাম, উনি এসে ডাকলেন। তারপরে
ওই জন্য এখন ভিডিওটা দেখে আমি এলাম না, সেই দিদিটাই তো।
না, আসলে ব্যাপারটা হয় কি, আপনারা সবসময় আমাদেরকে দেখতে পান কিন্তু আমরা দর্শককে দেখতে পাই না, তো ওই জন্য আপনাদেরকে বুঝতেও পারি না, ওই জন্য দেখলে চিনতে পারি না।
এই দেখা হয়ে গেল,
কিন্তু এই যে বললেন বুঝতে পেরেছি, এবারে মনে থাকবে সব।
হ্যাঁ ভালো লাগলো, আমারও সামনাসামনি দেখা হয়ে গেল।
কবে এসছেন আপনারা?
আমরা এই আজ সকালে এসেছি, পার্সোনাল গাড়িতে ফ্যামিলি নিয়ে এসেছি।
আমরাও সকালে ঢুকেছি। আচ্ছা,
মেয়ের জন্য পাখা খুঁজে, মেয়ের কাল গরম হচ্ছে,
ওয়েদারটা একটু বর্ষার সময় তো।
ওই জন্য মেয়ের জন্য পাখা খুঁজতে এলাম।
আচ্ছা আচ্ছা, ওয়েদারটা একটু বর্ষার সময় হিউমিডিটি বেশি থাকার জন্য ঘামটা বেশি হয়।
দেখ ভালো, আমারও খুব ভালো লাগলো সামনাসামনি দেখা হয়ে।
ধীরে ধীরে আমার ফ্যামিলি যে এইভাবে প্রসারিত হচ্ছে, এটা আমার সব থেকে বড় পাওয়া।
অনেক কিছু থাকে তো, 2-3 বছর তো আবার চালাবি, ব্যবসাটা আপনার মুদিখানা ব্যবসা এমন একটা ব্যবসা, ওটা সময় ও ছেড়ে আসা, দোকান বন্ধ করে আসা, তবু এক মানে আমি এমন একজন মুদিখানা দোকান ছেড়ে চলে গেছি। অনলাইন করে রেখেছি।
আমি যদিও ক্যামেরায়
সঙ্গে সঙ্গে ওই জন্য আমি সঙ্গে সঙ্গে ইউটিউবটা, আমার নাম হচ্ছে পার্থ নস্কর। পার্থ,
খুব ভালো লাগলো দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে, আমরা ভাবতেই পারিনি এইভাবে দেখা হতে পারে।
এইভাবে দেখা হয়ে যাবে।
old digha এমন একটি জায়গা যেখানে প্রকৃতিপ্রেমী, কবি, লেখক কিংবা ফটোগ্রাফার তারা তাদের মনের রং ঢেলে দিতে পারেন এই সমুদ্রের পাড়ে। এই বিচ হলো একটি নস্টালজিয়ায় ভরা জায়গা, যেখানে আধুনিকতার চেয়ে মানুষের অনুভূতি, স্মৃতি আর প্রকৃতির ছোঁয়া বেশি করে অনুভব করা যায়। এখানে কেউ আসে কোলাহল থেকে দূরে কিছুটা নিঃশব্দ সময় কাটাতে, কেউ বা আসেন হারানো ভালোবাসাকে ফিরে পেতে, আর কেউ বা শুধুই ঢেউয়ের গর্জনে শান্তি খুঁজতে।
আরও যদি হয় সকালবেলা। বিচের ধারে সুন্দর করে সাজানো গোছানো এই জায়গায় বসলে আর উঠতে মন একদমই চায় না।
অনেকদিন হলো আমার মেয়ে আপনাদেরকে গান শোনায়নি, তাই আজকে ও আপনাদেরকে দীঘার বিচের ধারে দাঁড়িয়ে একটা ছোট্ট গান শোনাচ্ছে। জানি না কেমন হবে, আপনারা শুনুন। এক কাপ লিকার চা নিয়েছি, সমুদ্রের ধারে বসে খাওয়া চলছে, ভালোই লাগছে।
আমি শুধু হাঁ করে দেখছি।
বৃষ্টিটা একটু বেশি।
আমার সাথে
8:30 বাজতে যায়, তাই আমরা বিচের ধার থেকে এখন হোটেলে ফিরছি। টিফিনটাও মনে হয় এতক্ষণে তৈরি হয়ে গেছে, আর তার খিদে পেয়েছে। আর বিশেষ করে ও তো লুচি খেতে খুব ভালোবাসে, তাই লুচিটা নিয়ে তাড়াতাড়ি করে হোটেলে ফিরছি এখন।
একদম না, আমি লুচি খেতে অল্প ভালোবাসি, যতটা ভালোবাসি কিন্তু ততটা খেতে পারি না।
লজ্জা লাগছে। এরকম ট্যুরের বাস অনেক এসছে, রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন সব খালি বাসগুলো এখন দাঁড়িয়ে আছে, যাত্রীরা সব হোটেলে কিংবা কেউ ঘুরছে, এরকম ব্যাপার। কোথাও ফাঁকা নেই, মোটামুটি সব ফিল আপ। যে হোটেলগুলো ভাড়াও হতো না হয়তো ঠিকঠাক, সেগুলো সবই ফিল আপ, ভালোই হচ্ছে। প্রচুর পর্যটক আসুক, সবাই ঘুরে যান, মজা করুন, খুব ভালো। হাত ধুয়ে আমরা খেতে বসেছি, আমরা শেষে এলাম, তাই টিফিনটা আসছে। এখানে খাবার পরিবেশন করে দেওয়া হয়ে গেছে। ওদিকে দিদি ভাইরা আছেন, এখানে কাকাবাবু আছেন। টিফিনে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি লুচি আছে, ঘুগনি আছে, আর সঙ্গে আছে সিমাই। আর যদি কেউ মুড়ি খেতে চান সেটা অপশনাল, খেতেই পারেন। হ্যাঁ, ওখানে ওই তো
মুড়ি খাচ্ছি।
ওদিকে ওখানে মুড়ি খাওয়া চলছে, ঘুগনি মুড়ি, আর পাশে আছে আর এখানে লুচি তরকারি, আর এখানেও লুচি তরকারি। আর আমার মেয়েও লুচি খাবে, আমি মুড়ি খাবো। তুমি সিমাই নেবে? লুচি আর লুচি ভক্ত লুচি পেয়ে খুব খুশি, সে এখন খেতে ব্যস্ত। আমি মুড়ি নিয়েছি, ঝোল আবার কম। আমরা বিচের ধার থেকে ঘুরে এসে তারপর নিচে প্রথমে টিফিনটা খেয়েছি, তারপর এখানে এসে দেখি এখনো রান্না চলছে। লুচি এখনো ভাজা চলছিল, এইমাত্র শেষ হয়েছে। দুপুরবেলার জন্য পাঁপড়টা ভাজা চলছে, এরপরে দুপুরে রান্না বান্নাগুলো চাপানো হবে। আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে মাংস, ডাল, সবজি এইসব।
আজকে দুপুরে রান্না হবে ওই কুঁদলি ভাজা হবে, আর ডাল হবে, পটল আলুর তরকারি হবে, মাংস হবে, চাটনি হবে, পাঁপড় আর বড়।
পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপর আবার রান্নার জোগাড় টোগাড় চাপানো হবে।
হ্যাঁ, এক্ষুনি ডাল চাপবে।
বৃষ্টিটা হলে শান্তি।
মেয়ে কই?
মেয়ে নিচে খেয়ে দিয়ে বসেছে।
আচ্ছা আচ্ছা।
ওপরে কি এই দুটো রুম আমাদের?
হ্যাঁ, এইটা এটাই।
কোথায় খাওয়া?
এইখানে খাওয়া দাওয়া হবে এখানে।
ও ছেলেদের রুম কোনটা এটা?
সেটা মোটামুটি বলেনি, মোটামুটি আমাদের এই দুটো বললো।
ও সকালে প্রথমে আমরা এসে যখন 8টার সময় টিফিন খাচ্ছিলাম, আপনারা দেখেছেন যে আমাদের খাওয়া হয়ে গেছে। এখন যে টিম খাচ্ছে সবাই কিন্তু চন্দনেশ্বর মন্দিরে গিয়েছিলেন, পুজো দিয়ে ফেরার পথে প্রচণ্ড বৃষ্টিতে পড়েছিল, তাই খেতে একটু লেট হয়ে গেছে। এখন বাজে 10টা। এদিকে টিফিন খাওয়া চলছে, আর ওদিকে আমাদের দুপুরে রান্নাবান্নাও চাপানো হয়ে গেছে, আর জোগাড়ও হচ্ছে, ওখানে সবজিগুলো কাটার কাজ চলছে।
ধরে খাওয়া চলতেছে, মেঘ ভাঙা বৃষ্টি। বলে চন্দনেশ্বর থেকে ফিরে আসছি, মেঘ ভাঙা বৃষ্টি, এসেই মোটামুটি টিফিন খাওয়া শুরু করি।
প্রচুর বৃষ্টি হয়েছে,
প্রচুর প্রচুর।
জল জমে গেছে রাস্তায়, এত জল, একটা করে জল। হ্যাঁ,
বৃষ্টিটা ভালোই চলে এসেছিল।
জল
তারপরে আর 60 টাকা দিল, 60 টাকা হবে বলছে, আর 100 টাকা ঘুরে ফিরে 100 টাকা দিতে পারবে ডালা,
হচ্ছে কি আগে আমরা নেবো না, তাহলে প্রণাম করতে হবে না।
তিনটে ডালায় 300 টাকা দক্ষিণা।
ওদের খাইরা এরা বাবর না ঠাকুরের নামে ব্যবসা করে খাচ্ছে।
কি ব্যবসা আরম্ভ করেছে।
ঠাকুর প্রণাম করতে গেলে
আমরা যেটা খুশি হয়ে দক্ষিণা দেবো সেইটাই তো দিয়ে
না, আমরা আবার সে দুধ দেয় তো, শুধু জলগুলা। আমানকে যে সাগরে যে কোকিলমণি না, আমাদের পূজা টুজা দিবে ওখানটা তো আমাদের বাড়ি, সে আমানকে যা সে খুচরা পয়সা দেওয়া যা দেওয়া সব ঠিক তো দিবি।
ওসব। তারপর আমাদের ওই সাগরে,
এ কি বলে ঠিক দেওয়া যাবে না, খুচরা পয়সা দিচ্ছে।
ওই আমাদের সাগরটা ওই রকম কি গলা ছবি তুলবে তোমার মাথায় কি চালের বস্তা?
এটি ছিল আমাদের ডরমিটরি রুমের মধ্যে একটি রুম, যেখানে একদিকে সবাই মিলে আড্ডা চলছে আর অপরদিকে রান্নার জন্য সবজি কাটা হচ্ছে। গণট্যুরের এটাই হলো মাধুর্য, সব রকম আনন্দ আপনি একসঙ্গে পাবেন।
ওদিক থেকে তো যাওয়া যাবে না। এ বাবা, কি কাণ্ড! বৃষ্টি হয়েছিল খানিকক্ষণ আগে সকালে 8টার দিকে, এখন বেরিয়েছি 10:30 বাজে। হোটেলের সামনে জল জমে কি অবস্থা দেখুন, পুরো পা মোটামুটি জল জমেছে পুরো এক চিকতের ওপর, সেই জল ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হচ্ছে।
বৃষ্টি একটু থামতেই বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবকে দর্শনের জন্য। হোটেল থেকে মন্দিরের দূরত্ব প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। যাওয়ার জন্য অটো কিংবা টোটোর ব্যবস্থা আছে। জনপ্রতি ভাড়া 20 টাকা যদি আপনি 5 জন থাকেন। না হলে যদি দুজন কিংবা তিনজন হন, পুরো গাড়ি রিজার্ভ করতে গেলে আপনাকে 100 টাকা দিতে হবে। আমরা পায়ে হেঁটেই চললাম জগন্নাথ দেবকে দর্শন করতে। যাওয়ার পথে প্রথমেই দেখে নেব মাসির বাড়ি, তারপর মন্দিরে যাব। রাস্তার উল্টো পিঠে দেখতে পাচ্ছেন প্রচুর বাস বুকিং কাউন্টার রয়েছে। এই জায়গাটি হলো ওল্ড দীঘার বাস স্ট্যান্ড। ঠিক এর অপোজিট সাইডে আছে টোটো, অটো এবং ছোটো গাড়ি স্ট্যান্ড। আর ডান দিকে রাস্তার ওপারে সমস্ত বাস বুকিংয়ের কাউন্টারগুলি। যদি অনলাইন নাও বুক করেন আপনি, অফলাইনে এসে বুক করতে কোনো রকম কোনো সমস্যাই হবে না।
মেন রোডে ওঠার পর রাস্তার পাশে প্রচুর বাসের কাউন্টার আছে, অনলাইন কিংবা অফলাইন দুরকমভাবেই বুকিং করা যায়। রাস্তা দিয়ে বাসগুলো পরপর যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর তারপরে new Digha, old Digha total এখন এই 2 মাস মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে যেন মেলা চলছে। 2 মাস আগে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকে দীঘাতে পুরোটাই যেন মেলা চলছে, লোকে লোকারণ্য। যেমনি হোটেলের প্রেশার, রুম পাওয়া যাচ্ছে না, তেমনই গাড়ি, সব দিক থেকে ভিড়ে একদম একাকার অবস্থা। টোটো গাড়ি রিজার্ভ করে যেতে হবে মন্দির পর্যন্ত 1 কিলোমিটার, ভাড়া বলছে 100 টাকা। তাই আবারও সাশ্রয় করার জন্য পায়ে হেঁটে চলেছি, তাতে শরীরও ভালো থাকবে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হাঁটতে খুব ভালো লাগছে। আমরা আছি ওল্ড দীঘাতে, সেখান থেকে মন্দির মাত্র 1 কিলোমিটার। আর রাস্তায় যাওয়ার পথে সাইডে এই জঙ্গলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর গোড়ায় সেই যে মধুমান বলে না, যেটা কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুব ভালো লাগে, সেই গাছ পুরো ভর্তি হয়ে আছে একদম।
old digha থেকে আসলে প্রথমেই পড়ে বাম দিকে মাসির বাড়ি, আর সেই মাসির বাড়ির দরজা দিয়ে ঢুকে আমরা এখন চলেছি প্রথমে মাসির বাড়ি দর্শন করব, করে তারপর যাব মন্দির। আর আপনারা যদি নিউ দীঘা থেকে আসেন তখন প্রথমেই পড়বে স্টেশনের পাশে জগন্নাথ মন্দির, আর ঠিক তারপরে আরেকটু এগিয়ে আসলে হবে মাসির বাড়ি ডান দিকে রাস্তায়। আকাশে মেঘলা, মাঝে মধ্যে কখনো টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, কখনো বা একটু ফাঁকা দিচ্ছে। সকাল 8টা থেকে 10টায় 2 ঘন্টা প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, তো সেই জন্য ঘুরতে খানিকটা অসুবিধা হয়েছিল। এখন আর কোনো সমস্যা নেই, সবাই একে একে বেরিয়ে পড়েছে, ছন্নছাড়া হয়ে ঘুরছে। এখান থেকে সোজা বিচের ধারে যাচ্ছি, ওখান থেকে ঘুরে তারপর মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করব, করে হোটেলে ফিরব।
জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার পথে বিচের ধারে বাম দিকে এই সুন্দর জায়গাটি বর্ষায় পুরো সবুজ হয়ে উঠেছে। দূর থেকে দেখে মনে হচ্ছে সত্যি সুন্দর একটি গ্রিন ভ্যালি। দেখলে যেন চোখেরও যেমন আরাম হয়, সঙ্গে মানসিক শান্তিও মেলে। এই ভ্যালি দেখার জন্য আমরা কত না কত দূরে ছুটে যাই, কিন্তু বাড়ির কাছেই এত সৌন্দর্য লুকিয়ে থাকে, মাঝে মাঝে আমরা সেটাও ভুলে যাই। সমুদ্রের একদম ধারেই এটিই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন পরবর্তী পর্ব নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।